একজন বক্তা কেমন দ্বারা ওয়াজ করবে, একজন শ্রোতা কেমন করে ওয়াজ শুনবে, একজন ব্যবসায়ী কারবারি কেমন করে ব্যবসা বাণিজ্য কাজ কারবার করবে, একজন সমাজসেবক কেমন করে সেবামূলক কাজ করবে, একজন রাজনীতিবিদ কেমন করে রাজ্যপাট পরিচালনা করবে, একজন দুনিয়াদার কেমন করে বিবি বাল বাচ্চা ফ্যামিলি নিয়ে দুনিয়া করবে, সংসার করবে, এমনি করে করে A to Z সব কিছুর জন্যে শিক্ষক করে, সব কিছু শিক্ষা দেওয়ার জন্যে শিক্ষক করে আজ থেকে 1500 বছর আগে আমাদের নবী দো জাহান ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল, জোরে বলেন রাহমাতাল্লিল আলামিন, নবী কামলিওয়ালাকে আল্লাহ পাঠিয়েছিলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু মুআল্লিমা। আমার আল্লাহওয়ালা বাবাজিরা ভালো করে শোনেন, নবী আমার বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, ইন্নামা নিশ্চয়, বুইস্তু আমাকে পাঠানো হয়েছে। আল্লাহ রসুল ফরমাচ্ছেন নিশ্চয়ই আমি নবী আমাকে পাঠানো হয়েছে মুআল্লিমা শিক্ষক করে। বাবারা মনে রেখো, আল্লাহ পাক আমি রসুলুল্লাহকে বিশ্ববাসীর জন্যে শিক্ষক করে পাঠিয়েছেন, শিক্ষক। এই যে মুসলিম হিসাবে অন্যদের কথা বাদ দিয়ে বললাম, আমরা আমাদের কথা বলি। অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা শিখব কার থেকে? নবী কামলিওয়ালার থেকে নয়। কিন্তু আজকে বিশ্ব মুসলিম শিখছে কার থেকে? একটা ছেলেকে ডাকেন, ডাকেন, দাঁড় করেন এখানে পা থেকে মাথা পর্যন্ত দেখুন। এই গ্রামের না, অন্য গ্রামের ছেলে, গ্রামের কথা বলে, দাওয়াত করেছে ভালো লোক, বুঝলেন না কথা? এদের বললি দাওয়াত শেষ করে দেবে আমার একদম। যা হবে অন্য গ্রামের কথা হবে, এ গ্রামের কোনো কথা হবে না। দাঁড় করান একটা ছেলেকে ডেকে পা থেকে মাথা পর্যন্ত টোটাল ইসলাম পাবেন না, অধিকাংশ না, টোটাল ইসলাম আপনি অধিকাংশ দেখতে পাবেন না। পোশাকে আশাকে, চলনে বলনে, ওটাতে বসাতে, সেকেলে সুরাতে, আখলাকে আদর্শে, কথাতে বার্তাতে, জি কিছুটা ইসলাম ইসলাম আছে, কিছুটা আমেরিকার কালচার, কিছুটা ইউরোপের কালচার, কিছুটা ইহুদিদের কালচার, কিছুটা নাসারাদের কালচার, কিছুটা বেধর্মীদের কালচার, কিছুটা গায়ক নায়কদের কালচার, সব মিলিয়ে একটা অ্যাসেম্বল বডি। কথা ঠিক বলছি না ভুল বলছি? একটা অ্যাসেম্বল বডি, লেকিন ऐसी হোনা নেই। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহ পাক এই জন্যে বললেন, ওগো দুনিয়ার ইমানদারেরা, তোমাদের নবীর মধ্যে আমি আল্লাহ উত্তম চরিত্র দান করেছি, তোমরা নবীওয়ালা হয়ে যাও, নবীর আদেশকে মান্যতা দাও। আমি আল্লাহ পাক তোমাদের ওয়াজ করলাম, যদি তোমরা নবীওয়ালা হতে পারো, অমায়ুতি রাসূলা, যদি তোমরা নবীওয়ালা হতে পারো, ফাকাদ আতা আল্লাহ। হয় সবাই মিলে বলেন, আর তার দায়িত্ব আমার দেন যে হুজুর আমরা পারলাম না, সব তুমি বলো। এই ভালো করে বলেন সুবহানাল্লাহ, আর একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কি বলছিলাম? আল্লাহ পাক ওয়াজ করলেন, বান্দা তোমাদের মাঝে নবী পাঠালাম, তোমরা নবীওয়ালা হয়ে যাও। অমাইউতি রাসূলা, যদি তোমরা নবীওয়ালা হতে পারো, ফাকাদ আতা আল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমরা আল্লাহওয়ালা হতে পারবে। আল্লাহ এখানে আমার কোনো কথা চলবে না, রাইট নেই, জানেন তো, এখানে আমার কোনো কথা বলার রাইট নেই, যা হবে কোরআন সুন্নাহর কথা হবে, ঠিক কিনা? ওয়াজ করলেন কে? আল্লাহ। কি বললেন? তোমরা নবীওয়ালা হও, তোমরা আল্লাহওয়ালা হতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আর আল্লাহ কেমন? এক কলম আছে কারোর কাছে? কলম কলম থাক থাক থাক, এমনি মার খেয়ে যাচ্ছি ভাই। না কচি, ও ডট পেনের কাজ না, ডট কলমের কাজ না। মুরব্বী ভাইরা রয়েছে, তো বড় বড় ভাইরা রয়েছে, সেই আমরা সেই ছোটোতে লিখতুম না ভাই, কালি কলম, কালি নিপজিবের পেন, তাই না? নিপজিবের হ্যাঁ করেন না কেন, মুরব্বীগুলো বসে দেবে। ওই দেখেন আমি সব সমান। এই ছোটদের কাজ না, এরা তো dot pen use and throw, কি লেখা শেষ কলম শেষ। ও না, নিপজিবের পেন নিপজিব, কালি ভরা হতো, লেখা হতো না কি? এখন ওসব কলম তো আর নেই রে বাবু। কি বলো ভাই, বলেন না কথা। নিপজিবের কলম, ওই কলমের দরকার ছিল, ও দিতে পারবেন না কেউ, আমি জানি। নিপজিবের কলম, নিব আর জীব আছে না নাই কলমে? হ্যাঁ বলেন, আছে না? ওই যে নিব, নিব, নিবের মাঝে একটা ফাটা আছে না নাই? আছে না? আছে বই কি? একবার কি বলবেন, নিবের মাঝের ফাটা অংশটা এক না আলাদা? ওটা কি আছে? হ্যাঁ বলা টালা আছে, বলো এ হুজুর আলাদা। নিবের মাঝের ফাটা অংশটা খুব ভালো করে শুনেলেন, ওটা একও নয়, ওটা আলাদাও নয়। এসো বাবু, আল্লাহ দোয়া করছি বাপ, যা ভালো থাকো।
যে কি বলছি মনে আছে? নিবের মাঝের ফাটা অংশটা ওটা একও নয়, ওটা আলাদাও নয়। এক যদি হতো কালি যেত না, বোঝেন এবারে? এক যদি হতো কালি যেত না, আলাদা যদি হতো লেখা হতো না। ঠিক আছে না কথা? ওই নিবের মাঝের ফাটা অংশটা যেমন একও নয় তেমন আলাদাও নয়। ইয়াদ রাখ না, আমার নবী আমার আল্লাহ অনুরূপ। আমার নবী আল্লাহ ছাড়া নয়, আল্লাহ নবী ছাড়া নয়, নবী আল্লাহ ছাড়া নন, আল্লাহ নবী ছাড়া নন। দুজনে একও নয়, দুজনে আলাদাও নয়। আল্লাহ আল্লাহ রসুল যে লা ইলাহা ইল্লাল্লাহু বলেন বলেন। আচ্ছা তারপরে না তারপরে না কথা পাগল না বাইরে ভেবে চিন্তে কথা বলেন না, কিছু কথা আছে ঝেড়ে বলা যায় না, পাগলা শুনিল বোঝে না, আমি একটু অন্যরকম একটু হেসে খেলে বলি, কি করবো ঘুমিয়ে রাখতো। ওরে বাবা, আমি কি ফেরেশতা নাকি? আমারও ঘুম লাগবে। যে যাক, তাহলে একটু রয়ে সয়ে বলতে হবে। থাকলে একটু ছিল বাবু, দুটো কথা ঘরে নিয়ে যান। আল্লাহ পাক আমাদের হেদায়েতের নূর দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহু বলেন, বলেন মুহাম্মাদুর। অত তাড়াতাড়ি কে বলতে হচ্ছে? আস্তে আস্তে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ, ঠিক আছে? লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু শোনেন আপনারা ভাইয়ের মতো, কামারার তো এটা, কামারার তো, ও তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ, আমি জানি। লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে কার কার নাম আছে ভাই? কেউ নাই, কেবল আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আল্লাহ ছাড়া কেউ নেই, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ কার নাম? আল্লাহর নাম। তারপরে মুহাম্মাদুর, বলেন মুহাম্মাদুর রসুল, মুহাম্মাদুর রসুল, আল্লাহ একসঙ্গে রসুলুল্লাহ, মাঝে আমার নবীর নাম মুহাম্মদ রসুলকে আল্লাহ রসুল। তাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নাম, মুহাম্মদ রসুল আমার নবীর নাম, আর রসুলুল্লাহ লাস্টে আমার আল্লাহর নাম। শুরুতে আল্লাহ, শুরুতে আল্লাহ, শেষে আল্লাহ, মাঝে আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ। যে নবী ছাড়া কিছু নেই। শুরুতে শেষে মাঝে আমার হুজুর। কত হচ্ছে? আল্লাহ পাক এই জন্যে বললেন, বান্দা তোমাদের মাঝে আমি নবী পাঠালাম। কোন নবী জানো? যে নবীর জন্যে আমি আল্লাহ নিজে দিওয়ানা। কোন নবী? তামাম নবীগণেরা মিনান নবীন মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। কোরআন খোলেন, চমকাচ্ছে তো। আল্লাহ আল্লাহ পাকের নবী আলাইহিস সালাম গণেরা ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহর নাম্বার ওয়ান বন্ধু। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ পাকের দুনিয়ায় যত নবী এসেছিলেন, হযরতে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পাক পর্যন্ত, আমার নবী ছাড়া আমার নবীর আগের নবী কে নাম, কি নাম তার? আমার নবীর আগে কোন নবী? হযরতে নবী ঈসা রুহুল্লাহ। ওয়া আতাইনা ঈসা ইবনা মারিয়ামাল বাইয়িনাত। তিন পাড়ায় চমকাচ্ছে তো। আম্মা জান মরিয়াম আলাইহিস সালামের বেটা ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ যত নবী এসেছিলেন, সমস্ত নবীগণেরা পায়গম্বরগণেরা আল্লাহর জন্যে দিওয়ানা। লেকিন ও কামারহাটের ভাইরা ইয়াদ রাখনা, কোন নবীর উম্মত আমরা জানেন? আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ কেমন জানেন? আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণেরা আল্লাহর জন্যে দিওয়ানা। লেকিন ইয়াদ রাখনা, স্বয়ং আল্লাহ পাক নিজে আমার নবীর জন্যে দিওয়ানা। তামাম নবীগণেরা আল্লাহর জন্যে, আমার আল্লাহ আমাদের হুজুরের জন্যে। ফারাক আছে না? সবাই আল্লাহ যাতে রাজি, আমরা তাতে রাজি। আর আমার নবী পাকের শানে আল্লাহ নিজে বলছেন, আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। যে আমার হাবিব যাতে রাজি, বন্ধু যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। আমার রসুল কিসে রাজি? আমার নবী কিসে রাজি? উম্মতের জান্নাতে রাজি। এই সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন নাকি? বাড়ি গিয়ে একটু জোরে বলেন। আমার নবী কিসে রাজি? উম্মাতে মুহাম্মাদের নাজাতে রাজি, উম্মাতে মুহাম্মাদের জান্নাতে রাজি। তাহলে আবার একটু কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা সাউফা ইউতিকা, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা।
আমি কি কোরআন তেলাওয়াত করছি না মনে হয়? আল্লাহ বলছেন, ও জগৎবাসী, তোমাদের নবী যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। তোমাদের নবী যেদিকে, আমি আল্লাহ সেদিকে। এই উম্মতেরা, আমার হাবিবের উম্মতেরা, কোথায় ঘুরছি রে পাগলা, যা আমার নবী আল্লাহ হয়ে যা। আমি আল্লাহ বলছি তোরা আমার হয়ে যাবি। আমার জন্য আলাদা তোদের রাস্তা বসে থাকতে হবে না, বার করতে হবে না। আলাদা করে কোন রাস্তায় গেলে আল্লাহ পাবো, আল্লাহ পাবো, সেই তো এই রাস্তায় আল্লাহ আছে তো, ও রাস্তায় আল্লাহ আছে তো, সে রাস্তায় আল্লাহ আছে তো, কথা বলে না, ওসব করতে হবে না তো। তোরা নবী কাছে কোন রাস্তায় দেখ, আমি আল্লাহ বলছি যেখানেই আমার হাবিবকে পাবি সেখানে আমি আল্লাহ আমাকে পেয়ে যাবি। কেন? যেখানে আমার হাবিবের নাম সেখানে আমি আল্লাহ আমার নাম। যেখানে আমার হাবিব আছে সেখানে আমি আল্লাহ আছি। আমার হুজুর বলছেন যেখানে আমার আল্লাহ আছেন সেখানে আমি নবী আছি। যে না না না, একটা লোক মনে করেন তিনি মুসলমান হবে, একটা মশলা বলছে, একটা মশলা, তো ঘুমোচ্ছে মনে হচ্ছে, এরা মনে করছে হুজুরও ঘুমোচ্ছে, তুই একটু ঘুমিয়ে এলে, পাগলা কথা করে, কোনো কথা হবে না, যা হবে সমান সমান। যে একটু হেসে খেলে বলি নাকি, তো বুঝতে পারছিস না কি হচ্ছে, এদিকে ওদিকে তো গেল সাহেব, বুঝতে আর কিন্তু শেষ সময় তো গেছে, এদিকে একটু হোক। যে কি বলছিলাম, আহা হা, আমার আল্লাহ বলছেন আমার হাবিব কোন দিকে দেখ। কেন কেন? আমি যা কিছু করেছি, আমি প্রকাশ হয়েছি আমার হাবিবের জন্য হয়েছি। যা কিছু বান্দা তোরা দেখছিস আমার হাবিবের জন্য দেখছিস। কথাতে আছে আল্লাহর হাজী সাহেব বান্দা বান্দি গণেরা হজ পাক সম্পন্ন করেন, আল্লাহর কাবাতে যান, আল্লাহর কাবাতে যান, কাবাকে তওয়াফ করেন, হাজরে আসওয়াদে চুমা দেন, হাজরে আসওয়াদে চুমা দেন। নাজালা হাজারুল আসওয়াদ মিনাল জান্নাতে ওহুয়া আসাদ্দু আবিয়াজুম মিনাল লাবানে ফাসাওয়াদাতুহু খতায়া মিন বানি আদম। হাজরে আসওয়াদ নাম শোনেন? হাজরে আসওয়াদ হাজী সাহেবরা চুমা দেয়। হুজুর বলেছেন নাজালা হাজারুল আসওয়াদু মিনাল জান্নাতে, জান্নাত থেকে যখন হাজরে আসওয়াদ আনা হয়েছিল ভাই, রাসূলুল্লাহ বলেছেন আহা ওহুয়া আসাদ্দু আবিয়াজু মিনাল লাবান। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওহুয়া আসাদ্দুন, আসাদ্দুন মানে খুব বেশি, আবিয়াজুন মানে সাদা, মিনাল লাবানে, লাবানুন মানে দুগ্ধ, দুধের থেকেও পাথরটা খুব বেশি সাদা ছিল। ফাসাওয়াদাতুহু খতায়া মিন বানি আদামা, আদম সন্তানেরা চুমা দেওয়ার জন্যে গোনাকে টেনে টেনে পাথরটা কালো সিয়া হয়ে গেছে বলে পাথরটার নাম দেওয়া হয়েছে। কাবার কোণে রাখা আছে ভাই। এখানে হাজী সাহেব আছে? নেই, কোনো হাজী সাহেব নেই, চলে গেছে। আপনাদের নেক দোয়া আল্লাহ আমাকেও দেখিয়েছেন, আমি চোখে দেখে বলছি বাবু, আহা, কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে রাখা আছে, এই কিছুটা উঁচু জায়গা, একদম কোণে, ঠিক কোনটায়।
পাথরটা এখন বর্তমান কালো, তাই নাম দেওয়া হচ্ছে হাজরে আসওয়াদ, কালো পাথর। অথচ রসুল্লাহ বলছেন পাথরটা ছিল দুধের থেকেও সাদা। বান্দার গোনাকে টেনে টেনে ও নিজে কালো হয়ে গেছে। আমার পেয়ারা ভাইয়েরা, আমি যেটা বলছিলাম কথাতে আছে, আল্লাহর হাজী সাহেব বান্দা বান্দিগণেরা হজ পাকে যান, কাবাকে তওয়াফ করেন, হাজরে আসওয়াদে চুমা দেন, মাকামে ইব্রাহিমে নামাজ পড়েন, মায়ে জমজম জমজমের পানি পান করেন, মিনাতে যান, মুজদালিফা যান, আরাফা যান, সাফা মারওয়া যান, কাবাতে হজ পাক সম্পন্ন করে আল্লাহর হাজী সাহেব বান্দা বান্দিগণেরা যখন মক্কা শরীফ থেকে, শুনছেন তো নাকি, এদিক ওদিক করেন না, ঠকে যাবেন, ঠকে যাবেন, ঠকেন না, আমার আর ঠকারও বাকি নেই, জেতারও বাকি নেই। বলছি আপনারা ভাই মানুষ, ঠকেন না, এদিক ফেরেন তো, আর সময় ধরে এসছি, সময় ধরে পালাবো। আল্লাহ রসুল বলেছেন এবং কেতাবের কথা কথাতে আছে, হাজী সাহেব আল্লাহর কাবার সমস্ত কাজ সম্পন্ন করে যখন মদিনা শরীফে যায়, কোথায়? জোরে বলেন কোথায়? আর জোরে বলেন কোথায়? মদিনা, মদিনা, মদিনার কথা শোনেন, মদিনা, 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 মদিনার কথা শোনেন, নসিবটা চওড়া হবে। মদিনার কথা ছাড়া ইমানের নূর তৈরি হবে না, মদিনার কথা ছাড়া কালবে নূর আসবে না, মদিনার কথা ছাড়া হেদায়েতের নূর আসে না। রসুল্লাহ যতদিন মদিনায় না গেছে ইসলাম পরিস্ফুটিত হয়নি। হুজুর মদিনায় ইন করলেন, ব্যাস এক মুহূর্তের মধ্যে ইসলাম চতুর্দিকে ছড়িয়ে গেল। সুবহানাল্লাহ কবে বলবেন? আল্লাহ রসুল সরকারের দো আলম মদিনা শরীফে শুয়ে আছেন, কথাতে আছে আল্লাহর হাজী সাহেব বান্দা বান্দি গণেরা হজপাকে সম্পন্ন করে যখন মদিনা শরীফে যান, মদিনা শরীফ ওই সময় হাজী সাহেবের কাফেলাকে লক্ষ্য করে বলেন, ইয়া হাজি ইয়া হাজি ইয়া হাজি, কাবা তো দেখা, अभी काबे की काबा को देख लो। सुभान या हाजी या हाजी या हाजी, काबा तो देख चुके, अभी काबे की काबा को देख लो। ও আল্লাহর হাজী সাহেব বান্দা বান্দি গণেরা আল্লাহর কাবা দেখেছেন, আল্লাহর কাবা দেখেছেন, আল্লাহর কাবা দেখেছেন, কাবার কাবা দেখেননি। কাবার কাবা যদি দেখতে চান, সুবহানাল্লাহ বলেন, বলেন, আল্লাহর কাবা দেখেছেন, আমার দিকে ফিরে। ও হাজী সাহেব গণেরা আল্লাহর কাবা দেখেছেন, কাবার কাবা দেখেননি। যদি কাবার কাবাকে দেখতে চান, আমার রসুলুল্লাহ দরবারকে দেখুন, আমার নবী পাকের দরবার, আল্লাহ তাআলার কাবার কাবা দরবার। अगर मोहम्मद ना होते तो कुछ भी ना होता, अगर मोहम्मद ना होते तो कुछ भी ना होता, मोहम्मद हुआ तो हुआ सारे जहां, सारे जहां, सारे जहां।
हुजूर के लिए सब बनाया, सारे जहां हुजूर के लिए अल्लाह ने किया बनाया। जो देखा सब रसूल अरब के वसीले से देखा। জোরে বললেন না সুবহানাল্লাহ। নবীওয়ালা হয়ে যান। কিছু লোক আছে, কিছু হুজুর আছে আমার মতো, নবীর কথা বললে একটু এই কথা বোঝেন না, বোঝেন না। হ্যাঁ, কপাল ফাটা, কপাল ফাটা। ইস, তামাম নবীগণেরা আল্লাহর জন্যে, আল্লাহ আমার রসুলের জন্যে।